কিউআরটি আপনার তমলুকে ওয়ান এইটটি আছে, কন্টাইতে টু থার্টি সেভেন আছে। বলার সাথে সাথে মুভ করছে। যেটুকু গ্যাপ ছিল, ধরুন বিএ বিএসএফ সিআরপিএফ এর গ্যাপ ছিল সমন্বয়, ওগুলো আমরা কথা বলেছি, এডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, তারা মিটে গেছে, পরপর সলভ হচ্ছে।
সকাল থেকে এখনো পর্যন্ত বুথগুলোতে গন্ডগোল না হলেও বুথে যারা ভোটার আসছে বিভিন্ন,
ভূপতিরা
বুথে গন্ডগোল করতে পারছে না, তার কারণ হচ্ছে আপনার এই যে আটটা এতে প্রায় পনেরো হাজার বুথে ভোট হচ্ছে। প্রথমে চারশো চুয়াত্তরটাতে ক্যামেরা অফ ছিল, আমরা গুঁতো টুতো দেওয়ার পরে ওটা সংখ্যাটা এখন দুশোতে নেমে এসছে। আমরা তো ক্যামেরাও মনিটরিং করছি, কোথায় ক্যামেরা অফ আছে অন আছে।
একইভাবে পটাশপুরেও ভোটারদেরকে
আমরা ভিতরে কিছু করতে পারছি না। পটাশপুরে কোথাও প্রবলেম নেই,
খেজুরি একশো ছেষট্টি নম্বর বুথ, সেখানে ইভিএম এবং ক্যামেরা খারাপ।
কোথাও প্রবলেম নেই। পটাশপুরে বড়াতে সব বিজেপি এজেন্ট আছে, মদন মথুরাতে সব বিজেপি এজেন্ট আছে।
নইপুর এলাকায় কিছু ভোটারদেরকে ঢুকতে বাধা দিচ্ছিল শাসক দল তৃণমূল।
সে টুকটাক যে যেখানে লোকজন বেশি আছে একটু একটু করছে, কিন্তু মেজর কোনো বিষয় নেই। আমরা ভোর পাঁচটা থেকে প্রায় মনিটরিং করেছি। আমাদের সাংগঠনিক শক্তির থেকেও বেশি এজেন্ট আমরা দিতে পেরেছি। ইভেন মাইনরিটি বুথেও বহু মাইনরিটি যুবক ছেলেরা এজেন্ট হিসেবে এসেছে, যেটা একুশ সালে আমরা পাইনি।
আজ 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 তো সিক্স ফেজ, আজ সিক্স ফেজ
দাদা, জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা, জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা। এখনো পর্যন্ত সকাল থেকে যে
এই গোটা এলাকাটাই যেখানে ভোট হচ্ছে হাতের তালু আমরা।
তো আজ।
এমন দেখছেন, এখন অবধি যা পরিস্থিতি, এখন অবধি সমস্ত খবরটা তো আপনার কাছে আসছে।